হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে সবার একটা কমন সমস্যা নিয়ে আলোচনা করব, যেখানে এইরকম একটা উদ্দীপক দেওয়া থাকবে ছক আকারে, এই বরাবর পর্যায়, এই বরাবর গ্রুপ, আর প্রতীক অর্থে এম এন এক্স মৌল দেওয়া থাকবে বা পি কিউ আর এরকম দেওয়া থাকতে পারে। এখানে আমাদের এগুলো আইডেন্টিফাই করতে হবে, এম এর জায়গায় পর্যায় সারণীর কোন মৌলটা হবে, এন এর জায়গায় কি হবে, এক্স এর জায়গায় কি হবে, এগুলো আমাদের বের করতে হবে। তো দেখো এম মানে কি বোঝাচ্ছে, 2 নম্বর পর্যায়ের 14 নম্বর গ্রুপ, পর্যায় সারণীর 2 নম্বর পর্যায়ের 14 নম্বর গ্রুপের মৌলটা কি, কার্বন। ঠিক আছে, আমার মনে আছে বিধায় বা আমি ট্রিক্সটা জানি বিধায় আমি খুব অল্প সময় বলতে পারলাম, 2-1 সেকেন্ডেই। তোমরাও আমার মতো 2-1 সেকেন্ডে বলতে চাইলে এই ট্রিক্সটা আজকের পুরোটাই দেখতে হবে, পুরো ভিডিওটাই দেখতে হবে। আর এটা পরীক্ষায় উদ্দীপকে আসবেই, উদ্দীপক মানেই এই ছকটা থাকবে। তো এটা খুবই ইম্পর্টেন্ট, এটা অনেকের সবাই পারে কিন্তু একটু সময় লাগে, অল্প সময় যাতে পারো সেই জন্যই আজকের এই ভিডিওটা দেখতে হবে। 1 থেকে 30 পর্যন্ত মূলত সবার মুখস্থ আছে। তো দেখো এটা আমরা একদম লাস্টে আলোচনা করবো, প্রথমে আমরা ট্রিক্স আলোচনা করবো, তারপর এরকম এরকম 2-3টা উদ্দীপক প্র্যাকটিস করবো। পর্যায় সারণী 1 নম্বর মূলটা কি, হাইড্রোজেন। হাইড্রোজেন এক পাশে লিখলাম, তারপর কি 2 নম্বর কি হিলিয়াম, হাইড্রোজেন হিলিয়াম, হাইড্রোজেনের পাশে লিখলাম হিলিয়াম, এই যে একদম এক মাথায় লিখলাম হাইড্রোজেন হিলিয়াম, দুইটা দুই মাথায় হাইড্রোজেন হিলিয়াম। তারপর কি লিথিয়াম, লিথিয়ামটা নিচে লিখবো আমি লিথিয়াম। তারপর বেরিলিয়াম, সিরিয়ালে লিখবো এখন beryllium, hydrogen helium lithium beryllium. বেরিলিয়ামের পর 10টা ঘর ফাঁকা রাখবো, কয়টা ঘর, 10টা ঘর ফাঁকা রাখবো, তারপর বাকিগুলো লিখবো hydrogen lithium beryllium boron carbon nitrogen oxygen fluorine neon. হিলিয়ামের নিচে নিয়ন লিখলাম। তারপর কি নিয়নের পর কি সোডিয়াম ম্যাগনেসিয়াম, আবার 10টা ঘর ফাঁকা, অ্যালুমিনিয়াম, তারপর কি silicon phosphorus sulphur chlorine argon, আর্গনের পর কি পটাশিয়াম ক্যালসিয়াম। ঠিক আছে, ক্যালসিয়ামের পর কিন্তু আর 10 টাকার ফাঁকা রাখবো না, একদম সিরিয়ালি লিখবো scandium titanium vanadium chromium manganese iron, iron cobalt nickel copper zinc, nickel copper zinc, iron cobalt nickel copper zinc. ঠিক আছে, এই সিরিয়ালে লিখলাম 30 পর্যন্ত, জিঙ্ক কিন্তু 30 পর্যন্ত। বাদ বাকিগুলো আমাদের জানা লাগবে না, একটুকু জানলে আমাদের উদ্দীপকটা কাভার হয়ে যাবে। এখন এই যে বক্সগুলো একটু মিশাই দিই, 10টা করে যে ফাঁকা রাখছিলাম।
এখন দেখো এই যে এই বরাবর, এই বরাবরটাকে ধরবো আমি 1 নম্বর গ্রুপ, উপর থেকে নিচে গেলে এটাকে বলি 1 নম্বর গ্রুপ, এটা 1 নম্বর গ্রুপ, এটা কয় নম্বর গ্রুপ? 2 নম্বর গ্রুপ, এটা কয় নাম্বার? 3 নাম্বার, টাইটানিয়াম এটা 4 নাম্বার, 5 নাম্বার, 6 7 8 9 10 11 12, এটাকে বলবো আমি 13, এটা 14 নম্বর গ্রুপ, 15 নম্বর গ্রুপ, 16 নম্বর গ্রুপ, 17 নম্বর গ্রুপ, 18 নম্বর গ্রুপ, ঠিক আছে। আর এটা কি? এটা কি 1 নম্বর পর্যায়, এটা 2 নম্বর পর্যায়, এটা 3 নম্বর পর্যায়, এটা 4 নম্বর পর্যায়, এটা 1 নম্বর, এটা 2 নম্বর, এটা 3 নম্বর, এটা কি 4 নম্বর। এখন দেখো খুব সহজে আমরা নির্ণয় করবো। এই জিনিসটা আমাদের একটু মাথায় রাখতে হবে, দুই একবার প্র্যাকটিস করলে অটোমেটিকভাবে মাথায় সেট হয়ে যাবে। এখন দেখো এম মানে কি বোঝাচ্ছে? 2 নম্বর পর্যায়ের 14 নম্বর গ্রুপ, 2 নম্বর পর্যায়ে 14 নম্বর গ্রুপ। দেখো এই 2 নম্বর পর্যায়ে, এই যে 2 নম্বর পর্যায়ে 14 নম্বর গ্রুপ কোনটা? এই যে 14 নম্বর গ্রুপ কার্বন, 2 নম্বর পর্যায়ে 14 নম্বর গ্রুপ কার্বন, তার মানে এম এর জায়গায় কি হবে? কার্বন হবে। এম মানে কি হবে? কার্বন, কার্বন। এন এর জায়গায় কি হবে? এন মানে কি? এন মানে কি? দেখো 2 নম্বর পর্যায়ে 16 নম্বর গ্রুপ, 2 নম্বর পর্যায়ে 16 নম্বর গ্রুপ, 2 নম্বর পর্যায়ে 16 নম্বর গ্রুপ কোনটা? এই যে 16 নম্বর, 16 নম্বর গ্রুপ, অর্থাৎ অক্সিজেন। কি হবে? এন এর জায়গায় কি হবে? অক্সিজেন, অক্সিজেন। এন এর জায়গায় অক্সিজেন। এক্স এর জায়গায় কি হবে? দেখো 3 নম্বর পর্যায়ের 17 নম্বর গ্রুপ, এই দেখো 3 নম্বর পর্যায়ে, 3 নম্বর পর্যায়ে 17 নম্বর গ্রুপ কোনটা? এই যে 17 নম্বর গ্রুপ ক্লোরিন, ক্লোরিন। এক্স এর জায়গায় কি হবে? ক্লোরিন হবে, এক্স এর জায়গায় ক্লোরিন হবে, ক্লোরিন হবে। এখন তোমাকে যদি বলা হয় MN2 এই যৌগটা কি? MN2 যৌগটা কি? এম মানে কি? এম মানে কার্বন, এন মানে কি? অক্সিজেন, 2 তো 2, MN2 মানে কার্বন ডাইঅক্সাইড, MN2 মানে কার্বন ডাইঅক্সাইড। যদি বলা হয় MX4, MX4 মানে কি? এম মানে কি কার্বন, এক্স মানে কি ক্লোরিন, 4 মানে 4, CCl4, CCl4। এভাবে আমাদের যৌগগুলো বের করতে হবে। ওকে, তাহলে এটার একমাত্র এই যেটা ট্রিক্স, এই প্র্যাকটিসটা রাখতে হবে, এই প্র্যাকটিসটা রাখতে হবে। এটা কিন্তু পর্যায় সারণী, এটা কিন্তু পর্যায় সারণী 1 থেকে 30 পর্যন্ত পর্যায় সারণীটা আমাদের কি করতে হবে? প্র্যাকটিস রাখতে হবে। 2-3 বার করলেই 2-3 সেকেন্ডও লাগবে না, তখন ওটা আঁকতে হবে না বা লিখতে হবে না, অটোমেটিকভাবে মাথায় সেট হয়ে যাবে। ওকে, এবার একটা আমরা করব যে এম একটা মৌল দেওয়া আছে যেটার পর্যায় 2, পর্যায় 2 আর গ্রুপ 15, এটা কি মৌল? মৌলটার নাম এম, পর্যায় 2 গ্রুপ 15। বলা যায় কি হবে? 2 নম্বর পর্যায়ে 15 নম্বর গ্রুপ, 2 নম্বর পর্যায়ে 15 নম্বর গ্রুপ, এই যে নাইট্রোজেন, কি হবে? নাইট্রোজেন। তার মানে এটা কি হবে?
এরকম ছক আকার দেওয়া থাকবে। 2 নম্বর পর্যায়ে 15 নম্বর গ্রুপ, তাহলে এটা কি হবে? নাইট্রোজেন। যদি এরকম থাকে এল একটা দেওয়া আছে, এটাও এক এটাও এক, তার মানে কি 1 নম্বর পর্যায়ের 1 নম্বর গ্রুপ, তো 1 নম্বর পর্যায়ে 1 নম্বর গ্রুপ মানে কি এটা হাইড্রোজেন, এটা কি হাইড্রোজেন, বোঝা গেল? যদি তোমাকে বলা হয় MML3 যৌগটা কি হবে, এম মানে কি নাইট্রোজেন, এল মানে কি হাইড্রোজেন, তিন আছে তিন, হ্যাঁ NH3 NH3। এভাবে আমাদের এইভাবে ছকটা আইডেন্টিফাই করে যৌগগুলো লিখে তারপর উদ্দীপক অনুযায়ী যেরকম ব্যাখ্যা চায়, যেরকম প্রশ্ন করবে সেই অনুযায়ী অ্যান্সার করতে হবে। কিন্তু আমাদের সমস্যা হয় এই জায়গায় যে আইডেন্টিফাই করার জায়গাটা অনেকের সমস্যা হয়। তো আজকের পর যাতে কোনো রকম সমস্যা না হয় এটা প্র্যাকটিস রাখতে হবে, বারবার বলতেছি এটা প্র্যাকটিস রাখতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে। আর পারলে জিঙ্কের পর যে আরও যে বাকি কয়টা আছে এটা একটু নিজ দায়িত্বে মুখস্থ করে নেবা, এগুলা নিজ দায়িত্বে মুখস্থ করে নেবা, হ্যাঁ, যদি এক্সপার্ট আরও হতে চাও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you, tata, bye bye.